আমরা বিগত 17 বছর রক্ত দিয়েছি ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের লড়াইয়ে। কত হাজার হাজার মায়ের বুক খালি হয়ে গেছে। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে 1400 ছাত্র জনতা জীবন দিয়েছে। আমরা 17 বছর শেখ হাসিনার ফ্যাসিবাদকে দেখেছি, কিন্তু ক্ষমতায় না আসতেই আমরা গত 17 মাস আরেকটি দলকে ঠিক শেখ হাসিনার ফ্যাসিবাদের মতোই কার্যক্রম করতে দেখেছি। আমরা দেখেছি তারা কিভাবে পাড়ার দোকান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে চাঁদাবাজি করেছে। আমরা দেখেছি তারা কিভাবে মানুষের হক মেরে খেয়েছে, তারা কিভাবে বাংলাদেশের মেহনতি মানুষকে পদে পদে অত্যাচার অনাচারের মধ্য দিয়ে গিয়েছে। তারা যদি ক্ষমতা পায় তাহলে তারা কি করতে পারে, এটাই 17 মাসে তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তারপরেও যদি আমরা সেটা না দেখতে চাই তাহলে আমাদের সামনে বিগত 17 বছরের মতো আবারও কালো দিন অপেক্ষা করছে। যাদের প্রার্থীরা এককভাবে এই দেশের নাগরিক না, তাদের মুখে জাতীয়তাবাদের কথা অত্যন্ত হাস্যকর শোনায়। যেখানেই কাউকে ভোট দিতে বাধা সৃষ্টি করা হবে সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। বাংলাদেশের কোন নাগরিক এবার ভোট না দিয়ে কেন্দ্র থেকে ফিরে যাবে না, এটা ঐক্যবদ্ধ বাংলাদেশের সকল নেতাকর্মী নিশ্চিত করবে।